নবদ্বীপ পৌরসভার পৌরপতির নেতৃত্বে নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে রবিবার নবদ্বীপ শহরের ব্যস্ততম রাস্তা নবদ্বীপ রাধাবাজার মোড় থেকে পোড়ামাতলা মোড় হয়ে ধামেশ্বর মহাপ্রভুর মন্দির মহাপ্রভুর পাড়া পর্যন্ত রাস্তার দুধারে স্থায়ী দোকান ও রাস্তার পাশে থাকা অস্থায়ী দোকানদারদের তাদের নিজের নিজের জায়গার মধ্যে দোকান সীমাবদ্ধ রাখার আবেদন জানিয়ে রাস্তায় নামলেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে যদি তারা নিজেরাই কাজ না করেন তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পৌরসভার পক্ষ থেকে তা সরিয়ে দেওয়া হবে বলে তিনি জানান। এ বিষয়ে পৌরপতি আমাদের ক্যামেরার সামনে বলেন, তার কাছে বিভিন্ন সময় নাগরিকদের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে তারা রাস্তায় বেরিয়ে ঠিকমতো যাতায়াত করতে না পেরে অসুবিধার সম্মুখীন হন। এছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী বিভিন্ন শহরগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপর জোর দিয়ে নির্দেশিকা জারি করেছেন। শহরের বিভিন্ন রাস্তাঘাটে যে সমস্ত অবৈধ দোকান ও পাকা কাঠামো রয়েছে তা সরিয়ে ফেলতে হবে। সেই মতো বিভিন্ন জায়গায় প্রশাসনিকভাবে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। তাই আমাদের গর্বের শহর মন্দির নগরী নবদ্বীপ ধামকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নবদ্বীপ পৌরসভা সকলের সহযোগিতা কামনা করেন।
আর ভিতরটা সম্পূর্ণটা আপনার, আপনারটা আপনার যথেচ্ছাচার ব্যবহার করেন। আর জনসাধারণেরটা জনসাধারণকে ফিরিয়ে দেন, নাহলে জনসাধারণ যদি উল্টাপাল্টা বলে আপনার গায়েও সহ্য হবে না, আমরাও দুঃখিত হব। তাই।